3,50,000 টাকা চা দাম। দাঁত কিন্তু হয়নি এখনো, দাঁতে দুইটা এখনো কিন্তু দাঁত আছে, বয়স আছে, বড় হবে কিন্তু গরুটা। আচ্ছা, 2,10,000 পর্যন্ত কিন্তু পাইছে দাম, আর একটু বেশি হলে হয়তো বা ছেড়ে দিবে। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আলমডাঙ্গা পশু হাট থেকে। এই হাটটি চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত, চুয়াডাঙ্গা জেলার বিশাল বড় হাট। এই হাটটি কিন্তু একদিন বসে সপ্তাহে, প্রতি বুধবার করে। তো আজকে হাটটি আপনাদেরকে 2026 সালে কেন্দ্র করে বড় বড় সুটাম দেহের যে সমস্ত গরুগুলো আসছে এই গরুগুলার দরদাম জানানোর চেষ্টা করবো। যারা বড় বড় সুন্দর সুন্দর গরু নিতে চাচ্ছেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন। এই হাটে কিন্তু বিশেষ করে বড় বড় গরু কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়, আর এই হাটে আসলে কিন্তু সব বাছাই করা গরু পাবেন আপনারা। তবে চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে এবং এই ধরনের গরুগুলা কেমন দাম চাচ্ছে, কেমন হলে বেচা কিনা করবে তারা, তা আপনাদের মাঝে তুলে ধরবো। তবে এই হাটে আপনারা যদি আসতে চান দেশের বিভিন্ন জেলা থেকে আসতে পারবেন ট্রেনে অথবা বাসে। আর যদি ট্রেনে করে আসেন সেক্ষেত্রে আলমডাঙ্গা স্টেশনে নামবেন, আলমডাঙ্গা স্টেশনের পাশেই কিন্তু এই হাটটা অবস্থিত। আর বাসে করে আসলে কিন্তু চুয়াডাঙ্গা জেলার সদরে নামতে হবে, সদর থেকে 30 টাকা ভাড়া। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে। দর্শক বন্ধুরা, খুব কোয়ালিটি সম্পন্ন কিন্তু গরু দেখছি আমরা আলমডাঙ্গা হাটে। আজকে কিন্তু গরু অনেকটাই কম আসছে, বেচা কেনাও কিন্তু কম চলতে আছে। বেশ সুন্দর সুন্দর কিছু গরু আসছে, এই গরুটার একটু দরদাম জানাবো। কাকা কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়েছিলেন আজকে?
তিনটা।
বেচা কেনা হয়েছে?
জি না।
একটা হয় নাই?
না।
বাজার আজকে খারাপ গেল তাহলে নাকি?
জি।
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে?
দাঁত হয়নি।
এখনো হয়নি। কত চাচ্ছেন কাকা এটা?
370।
370। দাঁত হয় নাই। এটা কি শাহিওয়াল?
আছে।
কাকা একটু কম করে চান।
আর 300 হলে দিয়ে দেবো।
300 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, 3,70,000 চা দাম, শেষ পর্যন্ত কিন্তু 300 হলে কাকা ছেড়ে দিবে। কাকা ওজন কেমন আসতে পারে আনুমানিক এখন?
এখন অনুমানিক 8 মণ হবে।
8। আচ্ছা আচ্ছা, 300 হলে ছাড়বে কাকা আলমডাঙ্গা হাটে। আমার এই পাশে কিন্তু আরো একটা গরু দেখছি, বিশাল বড় সাইজের গরু, সুন্দরভাবে কিন্তু দাঁড়ায় আছে, গেট আপ বুট আপ নিয়ে কিন্তু আছে। বিশাল বড় বড় সাইজের গরু কিন্তু আসে এই আলমডাঙ্গা হাটে। খুব সুন্দর একটি গরু। ভাই কেমন চাচ্ছিলেন এটা বড় ভাই?
বাবা এটা 350 চাইছে বাপ।
কত চাচ্ছিলেন? 350। দাঁত হয়েছে নাকি এটার?
হ্যাঁ, না দাঁত হয়নি।
দাঁত হয়েছে? দাঁত হয় নাই। 3,50,000 টাকা চা দাম, দাঁত কিন্তু হয়নি এখনো। শাহিওয়াল ব্রিডের গরু আলমডাঙ্গা হাট। তারপরে এই যে আরো একটি কিন্তু গরু দাঁড়ায় গেল, সারাদিন দাঁড়ায় থাকার পরে একটু রেস্ট নিছে। বড় ভাই কেমন চাচ্ছিলেন এটা? 260। আচ্ছা আচ্ছা, 2,60,000 টাকা চা দাম। ভাই বাজার কেমন গেল আজকে? বাজার তো প্রায় আস্তে আস্তে শেষের দিকে, গরু তো আসেনি আজকে তেমন একটা, কাস্টমারও দেখছেন না।
বাজার ভালো না। না না, খবর নাই।
আচ্ছা, এটা কত পাইলেন এই পর্যন্ত? কত পাইলেন?
210 বলে।
210 বলছে। আচ্ছা, 2,10,000 পর্যন্ত কিন্তু পাইছে দাম, আর একটু বেশি হলে হয়তো বা ছেড়ে দিবে। বড় বড় গরু কিন্তু এখনো দেখছি সকাল থেকে নিয়ে কিন্তু দাঁড়ায় আছে। এই যে দেখুন আরো একটি গরু, খুব সুন্দর মানে কিন্তু গরু। কাকা কত চাচ্ছিলেন এটা? এটা
এটা দাম চাচ্ছি 255 শোনা।
255। আচ্ছা, কেমন গেল আজকে বাজার?
বাজার টুকটাক, একেবারে খারাপ না, মোটামুটি।
টুকটাক মোটামুটি চলার মতো আর কি নাকি? কত পাইলেন এই পর্যন্ত কাকা?
এইটি
হ্যাঁ,
দেখা যাচ্ছে 210-15 হলে বেচবে
210 হলে ছেড়ে দিবে। দাঁত হয়নি তো না?
রাত দুখন দাঁত।
দুইটা। আচ্ছা দর্শক, এই যে দেখুন কাকা কিন্তু সুন্দর একটি গরু নিয়ে এসেছে, 210 হলে কিন্তু ছেড়ে দিবে। মাশাআল্লাহ, যথেষ্ট ভালো মানের গরু, লাভি আছে, কম্বল আছে। এই ধরনের গরু নিতে হলে আসতে হবে আলমডাঙ্গা হাটে। তারপরে এদিকে কিন্তু আমার পিছনে কিন্তু আরো বেশ কিছু গরু আছে, এই গরুগুলার একটু দরদাম জানাবো আমরা আপনাদেরকে। আজকে কিন্তু হাট পুরাই ফাঁকা। খুব সুন্দর একটি কিন্তু গির জাতের গরু সকাল থেকে কিন্তু কাকা নিয়ে দাঁড়ায় আছে। কাকা ভালো আছেন?
ভালো তো আসবে দাদা, গরু বিক্রি হয়েছে না? না না, সবে কেনা হয়েছে না গো।
বেচা কিনা হয়েছে না? না কাকা, সকাল থেকে তো দেখছি, সকালে নিয়ে এসলেন যখন তখনও তো আমি দেখলাম গরুটা খুব সুন্দর একটি গরু।
হ্যাঁ,
দাঁত হয়েছে নাকি এটা?
দুই না
দুই দাঁত। আচ্ছা, কত চাচ্ছিলেন আজকে এটা চাওয়া দাম?
আসলাম 75 আসলাম 100
275, 175। আচ্ছা দর্শক, গির জাতের একটি গরু দেখুন, কাকা কিন্তু সকাল থেকেই আছে হাটে। এখন প্রায় 4টার কাছাকাছি বেজে গেছে।
বেচা কেনা হয়েছে
175 চা দাম। কাকা এ পর্যন্ত কেমন দিল পাটিতে দাম?
40 42 45
40-42 দিতে আছে। তাহলে কি 150-র ওই পার টার্গেট এরকম?
150 হলে ছেড়ে দেবো, এরকম টার্গেট হচ্ছে না।
150 হলেই ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা দর্শক, বাজার দেখুন, 150 হলেই কিন্তু ছেড়ে দিবে। কিন্তু এই গরুটা যদি আপনার কুরবানির সময় নিতে চান সেক্ষেত্রে কিন্তু ভালো দামে মনে করেন বিক্রি করতে পারবেন। আবার কিনতে গেলেও কিন্তু বেশি দাম দিয়ে নিতে হবে কুরবানির সময়। তো গরুটা এখনো কিন্তু দাঁতে দুইটা, এখনো কিন্তু দাঁত আছে, বয়স আছে, বড় হবে কিন্তু গরুটা। আচ্ছা, এদিকে কিন্তু আমার পিছনে কিন্তু এই যে আমাদের মামা, হ্যাঁ, নিয়ে কিন্তু আরো একটা গরু নিয়ে দাঁড়ায় আছে। এই যে দেখুন, এই গরুটা তো ভিডিও তো তখন করছি।
গোটা নিয়ে আসলাম,
হ্যাঁ হ্যাঁ,
দিয়েছি এই গোটা ওর মধ্যে যাচ্ছে না,
মানে ওইগুলা তো আলাদা আর এইটা আবার আলাদা, সিন্ধি এটা না?
আলাদা, ওই জন্যই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন পাইলেন এ পর্যন্ত মামা?
এই 70 75।
70-75 বলতে আছে নাকি? আচ্ছা, 70-75 কিন্তু বলতে আছে, 1,70,000-75 দাম বলতে আছে। এপাশে কিন্তু সুন্দর আরো একটি গরু নিয়ে দাঁড়ায় আছে। হাট কিন্তু একবারে ফাঁকা, পর্যায়ক্রমে কিন্তু গরু নাই আজকে, তেমন একটা কাস্টমারও নাই, বেচা কিনা একবারে খারাপ যাইতাছে। কাকা কেমন চাচ্ছিলেন এটা?
85।
85। বেচা কিনা কি হালচাল গেল কাকা আজকে?
ওই 55 বলছে, 1,55,000।
55 বলতে আছে, বাজার খারাপ। 175 চা দাম, 55 পর্যন্ত কিন্তু দাম পাইছে কাকা। অন্য হাটে কিন্তু এখানে দাঁড়ানোর জায়গা থাকে না এই সময়, হ্যাঁ, গরুর জন্য। আর তারপরে এই পাশে কিন্তু আরো দুইটা আছে, এই দুইটা কিন্তু যে আপনার 3,25,000 40,000 টাকা চাচ্ছিল কাকা দাম। এই যে দেখুন খুব সুন্দর এক জোড়া গরু, দাম জেনে গেছি আমরা, জোড়া মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু দেখুন কত সুন্দর ভাবে কিন্তু দাঁড়ায় আছে।
ও কাকা, সকাল থেকে তো দাঁড়ায় আছেন, কেমন পাইলেন এই পর্যন্ত দাম?
বেচা কেনা হচ্ছে না বাপ।
বেচা কেনা একবারেই নাই। কত দিল এই পর্যন্ত?
হ্যাঁ,
কত দাম পাইলেন?
দাম পাচ্ছে ধরো 60 ভাঙতে বলে,
260 ভাঙতে কয়,
200 300 260।
260। কাকা কিন্তু 260 পর্যন্ত দাম পাইছে, তারপরে কিন্তু গরু দুটা ছাড়েনি। আর একটু বেশি হইলে হয়তো বা ছাড়ার টার্গেট আছে কাকার, কিন্তু বাজারে যে হালচাল, এই হালচালে মনে হয় না যে আজকে গরু তেমন একটা বেচা কেনা হবে। এই যে দেখুন খুব সুন্দর একটি গরু। মামা ভালো আছেন? এই কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
ওর 37।
বেচা কেনা হয়েছে দুই একটা? একটাও হয়নি।
একটা বেশি,
একটা। এটা কত চাইতে আছেন?
এটা 210।
210। একটু এপাশে আসেন মামা দেখি। বন্ধুরা 2,10,000 টাকা চাচ্ছে লাল শাহিওয়াল। কেমন পাইলেন এ পর্যন্ত মামা?
ওই 60 65 এরকম বলছে।
60-65 বলতে আছে। আচ্ছা আচ্ছা, 60-65 বলতে আছে, হয়তো আর 5-7 হাজার হইলে হয়তো বা ছেড়ে দিবে। কিন্তু কাস্টমার কেমন দেখলেন আজকে বাজারে?
কাস্টোমার কম, খুবই কম, খুবই কম।
অনেকটাই কম আজকে না? আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন, এখনো তো কিছু সময় আছে। আচ্ছা দর্শক চলুন এদিকে কিন্তু গরু একটা দেখছি বেচা কেনা চলছে। একটা গরুই আছে, চামড়া দেখে খুব মজা পাবেন বলতে আছে। এই যে দেখুন খুব সুন্দর।
একটু দম নোয়াও গা, দক্ষিণে গরু
এ কাকা বেচা কেনা হয়ে গেল নি?
এক এক কিলো না। হ্যাঁ, বেচা কিনা তো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বেচা কেনা চলতে আছে, দাম দর চলতে আছে। পাতলা পাতলা বডির খুব সুন্দর কিন্তু শিঙালা গরু, আসলে বড় হবে কিন্তু গরুটা। এই যে দেখুন 1,45,000 টাকা চাচ্ছিল দাম, হয়তোবা দাম দর চলছে। গরুটা হয়তোবা 120-25 এরকম হয়তোবা যাবে। খুব সুন্দর। এদিকে আরো বেশ কিছু গরু আছে, খুব সুন্দর সুন্দর গরু নিয়ে এসেছে আজকে। আজকে কিন্তু সব ভাই ব্রাদার হাতে কিন্তু গরু আছে, গরু কিন্তু তেমন একটা বেচা কেনা হয়নি। এই যে দেখুন, কত চাচ্ছিলেন ভাই এটা? ভিতর থেকে আসলেন তো মনে হয় নাকি? বেচা কেনা নাই না?
না ভাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা এদিকে বেশ কিছু দুইটা গরু আছে আমরা দেখছি। ভাই কেমন চাচ্ছিলেন জোড়া? বড় ভাই 280।
ওরা ভাই 280,
কেমন পাইলেন এই পর্যন্ত?
30 35।
30-35। বেচা কেনা আজকে তেমন একটা যাইতে আছে না? না কয়টা নিয়েছিলেন?
না, পাঁচটা নিয়ে আসছিলাম ভাই, একটা বেচছি, একটা আছে।
একটা, আরো চারটা আছে। আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখুন খুব সুন্দর কিন্তু।
বাজার খুব মন্দা।
কত আছে হইলে সারা টার্গেট ছিল ভাই?
এই 45 46 হলে।
45-46 হলে ছেড়ে দিবেন। দাঁত হয়েছে এগুলা?
দাঁত হয়নি, দাঁত ফাঁকা হয়েছে।
থাক হয়েছে কেবল। আচ্ছা 245-46 হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। দুইটা গরুই কিন্তু বডির দিক দিয়ে ভালো আছে এবং শিং সুংও কিন্তু মাশাআল্লাহ ভালো আছে। এই যে দেখুন হাটের চিত্র, আজকে কিন্তু গরু একবারেই নাই, বেচা কেনা নাই বললেই চলে আজকে আলমডাঙ্গা হাটে।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কিন্তু গির গরু দেখছি ভাই নিয়ে দাঁড়ায় আছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, জি ভালো আছে বড় ভাই।
সকাল থেকে তো দাঁড়ায় আছেন এই টানা রোদের ভিতরে।
না ভাই, এই একটার দিকে আইছিলাম ভাই।
একটার দিকে। কত চাচ্ছিলেন এটা?
গরুর দাম চাচ্ছিলাম দাদু 70।
170। গির তো না? এই যে গির জাতের গরু, নেপাল, নেপাল গির। 1,70,000 চা দাম। দাম দর হয়তো বা মামা বলতে আছে, দাম হলে হয়তো বা ছেড়েও দিতে পারে। খুব সুন্দর কিন্তু গরুটা, চামচুম পাতলা আছে, হাইট ভালো আছে। হ্যাঁ, এই যে দেখুন গরুটা, 170 চা দাম, হয়তো বা 140-45 এরকম হয়তো বা যাবে। তারপর আমাদের পিছনে কিন্তু ভাই দেখছে আরো একটা গরু নিয়ে দেওয়া আছে। ভাই কত চাচ্ছিলেন এটা?
না দাঁতে নেই।
কত চাচ্ছিলেন দাম?
এটার দাম চাচ্ছে 135।
135, 1,35,000 টাকা চাওয়া দাম। কেমন পাইলেন ভাই সকাল থেকে?
দাম পাচ্ছে 10-12।
10-12 বলতে আছে। কত হলে ছাড়ার টার্গেট ছিল?
ছাড়ান দিয়ে 16,000।
16। আচ্ছা, 16 হলেই কিন্তু ভাই ছেড়ে দিত। আসলে বাজার কিন্তু আস্তে আস্তে ফাঁকা হয়ে যেতে আছে। এই যে দেখুন গরুটা 1,16,000 হলে কিন্তু ছেড়ে দিবে। লাল শাহিওয়াল। ভাই এটা লাস্ট কত পাইছিলেন?
ভাই
কেমন বলতেছে দাম?
দাম 50।
50 বলতে আছে। তাহলে কি 52-55 এরকম টার্গেট?
এ ভাই আছে
হ্যাঁ, আচ্ছা, 52-55 হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। বন্ধুরা এই যে দেখুন আরো একটি গরু, সুন্দর সুন্দর গরু, বেশ কিছু গরু আসছে। কত যাচ্ছিলেন ভাই?
165 ভাই।
65। কেমন গেল ভাই আজকে বাজার?
40, 45, 150 ভেঙে দাম চা।
40-45 বলতে আছে। আচ্ছা, 140-45 কিন্তু দাম বলতে আছে। ভালো মানের গরু, আজকে একবারেই হাট ফাঁকা। এই যে দেখুন এটা কিন্তু দেখছে, দেখলে হয়তো বা নিয়ে চলে যাবে। বিশাল বড় ফ্রেমের গরু, লাল টকটকে, সুন্দরভাবে কিন্তু সকাল থেকে দাঁড়ায় আছে, বেচা কেনা নাই। আজকে হাটের পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। যারা বড় বড় গরু নিতে চাচ্ছিলেন আসতে পারেন এই চুয়াডাঙ্গার আলমডাঙ্গা হাটে। মামা কেমন চাচ্ছিলেন এটা?
235 চাইছি।
235। কেমন পাইলেন এ পর্যন্ত?
180।
180। আচ্ছা, 180 পর্যন্ত কিন্তু মামা পাইছে এই গরুটার দাম। 235 চা দাম, যে 6.5 মণ এরকম আসবে, 6 6.5 এরকম ওজন হবে। তারপরে এদিকে কিন্তু আরো একটা গরু আছে, গরুটা একটু দেখাই আপনাদেরকে। ভাই কত চাচ্ছিলেন?
আছে 170 ভাই। 70।
170। আচ্ছা, 1,70,000 টাকা চাওয়া দাম।